বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের তরফে গ্রামীণ হাওড়ার বিভিন্ন এলাকায় নানা কর্মসূচির আয়োজন করা হয়। উলুবেড়িয়া 2 নম্বর ব্লকের বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে চক বৃন্দাবনপুর জুনিয়র বেসিক স্কুলে বিশ্ব পরিবেশ দিবসের অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন বৃক্ষরোপণের পাশাপাশি ছাত্রছাত্রীদের কাছে পরিবেশ ও সবুজের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোপাল কোলে, গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত সচিব বনমালী মান্নাসহ বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ পঞ্চায়েতের কর্মচারীবৃন্দ।
ক্ষেত্রে এলো, কখন থেকে এলো? যে আমরা যখন দেখলাম যে মানুষ তার ব্যবহারের যতটুকু প্রয়োজন তারও অতিরিক্তভাবে বৃক্ষছেদন এবং বনকে অবলুপ্তি করে যখন তারা নগরায়নের দিকে চলে যেতে লাগলো, একটাই মূল উদ্দেশ্য কি?